আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Viral News B D. Viral News বিডির পক্ষ থেকে চাকরি প্রত্যাশীদের জন্য একটি মহা সুখবর। আমরা বেকার যারা রয়েছি তাদের জন্য এটি সুখবর হওয়ার একটাই কারণ, কারণ আমরা জানতে পেরেছি একটু আগে বিসিএস সহ চাকরির আবেদন ফি কমানোর জন্য একটি আন্দোলনের কথা বলা হয়েছিল। সেই আন্দোলন ছাড়াই সরকার নির্দেশ দিয়ে অতি দ্রুতই এই বিষয়টি সমাধান করেছেন। বিসিএস সহ সকল চাকরির আবেদন ফি দুইশো টাকা। এতে আপনারা কতটুকু খুশি হয়েছেন আপনারা জানিয়ে যাবেন। আর চাকরি প্রত্যাশীরা আপনাদেরকে বলবো, আপনারা আমাদের এই নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ সকলেরই জানার দরকার রয়েছে। বিসিএস সহ সকল চাকরির আবেদন ফি দুইশো টাকা করা হয়েছে। কিছুদিন আগে বিসিএস সহ সকল চাকরির আবেদন ফি কমানো নিয়ে একটি আন্দোলনের ডাক আসার কথা ছিল, সেটি যেন আর না হয়, কারণ আমরা আন্দোলনের আগেই সরকার সে বিষয়ে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে এবং সকল পরীক্ষা বা সকল চাকরির আবেদন ফি দুইশো টাকা করেছে। যাই হোক, এখন আরও যে বিষয়টি এখন আমি আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে, আপনারা চাকরি প্রত্যাশী, আপনারা জানেন আমাদের এই নিউজগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করলে বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তার নজরে আসে। সেই হিসাবে আপনারা কমেন্ট বক্সে আপনাদের কোনো চাওয়া পাওয়া বা চাকরিতে কোনো বয়স বা যে কোনো বিষয়ে আপনাদের কোনো আবেদন থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে যাবেন। সে বিষয়গুলো নিয়েও আমরা ভিডিও তৈরি করে থাকি। বিসিএস সহ সব পরীক্ষার আবেদন ফি কমিয়ে দুইশো টাকা নির্ধারণ করেছেন সরকার। আজকে সচিবালয়ে অনুষ্ঠিত সচিব কমিটির সভা শেষে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ কথা জানান। সিনিয়র সচিব জানান, সরকারি, আধা সরকারি ব্যাংক এবং বিমা প্রতিষ্ঠান চাকরির আবেদন সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত নিতে পারবে, অর্থাৎ সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত নিতে পারবে। এখানে পদ ভেদে কম বেশি হবে, কিন্তু দুইশো টাকার বেশি হবে না। বিসিএস ভাইবা দুইশো নম্বরের জায়গায় একশো নম্বরে অনুষ্ঠিত হবে। বিসিএসের ভাইভায় যে দুইশো নম্বর নেওয়া হতো সেখানে একশো নম্বরে অনুষ্ঠিত হবে। বিকে বিসিএসের ভাইবার নাম্বারও কমিয়ে নেওয়া হয়েছে। এক সপ্তাহের মধ্যে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে বলেও জানিয়েছেন। আপনারা যে সচিবের কথা আমি জানালাম, উনি জানিয়েছেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, এক সপ্তাহের মধ্যে এ বিষয়ে প্রজ্ঞাপন জারির মাধ্যমে আপনাদেরকে কনফার্মেশন দেওয়া হবে যে বাংলাদেশে যত চাকরির আবেদন হবে সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত আবেদন ফি থাকবে, এর নিচে থাকবে, কারণ আমরা জানি পদভেদে চাকরির আবেদন ফি কম হয়ে থাকে। তো যতই নিক সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত নিতে পারবে আবেদন ফি। যাই হোক, এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখনকার মতো এই নিউজটি এখান থেকে শেষ করছি। পরবর্তী নিউজটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।